যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। এমন খবরে আনন্দে রাস্তায় নেমে আসে হাজারো ফিলিস্তিনি। যুদ্ধবন্ধের খবরে রাস্তায় নেচে গেয়ে আনন্দ উদযাপন করেছে তারা। যুদ্ধবিরতির খবরে বৃহস্পতিবার গাজার তরুণরা ধ্বংস হয়ে যাওয়া রাস্তাগুলোতে নেমে স্লোগান দিয়ে নেচে খবরটি উদযাপন করে। এমনকি গাজার কিছু অংশে ইসরায়েলি হামলা অব্যাহত থাকলেও দমে যায়নি তারা। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে আনন্দরত আব্দুল মজিদ রাব্বো রয়টার্সকে বলেন, এই যুদ্ধবিরতির জন্য রক্তপাত ও হত্যাকাণ্ড বন্ধের জন্য আল্লাহকে ধন্যবাদ। শুধু আমিই খুশি না, পুরো গাজা ভূখণ্ড খুশি। গাজায় শান্তি আনার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার প্রথম পর্ব নিয়ে বুধবার ইসরায়েল ও প্রতিরোধ গোষ্ঠীর মধ্যে সমঝোতা চুক্তি হয়। প্রথম পর্বে যুদ্ধবিরতি এবং ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে বন্দি বিনিময়ের কথা রয়েছে। চুক্তিটি ঠিকঠাক বাস্তবায়িত হলে গাজায় 2 বছর ধরে চলা প্রাণঘাতী যুদ্ধ অবসানের পথ খুলতে পারে। সীমান্ত অতিক্রম করে প্রতিরোধ যোদ্ধাদের ইসরায়েলে আক্রমণের প্রতিক্রিয়ায় গাজায় ইসরায়েলের শুরু করা ধ্বংসাত্মক হামলার 2 বছর পূর্তির মাত্র একদিন পর মিশরে দুই পক্ষের পরোক্ষ আলোচনায় এই অগ্রগতি হয়েছে। গাজাবাসীরা আনন্দে কেঁদে ফেলে এবং আল্লাহু আকবার স্লোগান দেয়। গাজা সিটি থেকে বাস্তুচ্যুত ব্যবসায়ী তামের আল বুরারি বলেন, আমি হাসি আর কান্না থামাতে পারছি না। আমরা বেঁচে গেছি, এটা বিশ্বাস করতে পারছি না। প্রতিরোধ অক্ষ শাসিত গণমাধ্যমগুলো আনুষ্ঠানিকভাবে চুক্তিটির বিস্তারিত খুঁটিনাটি প্রকাশ না হওয়া পর্যন্ত গাজাবাসীকে নিজ নিজ এলাকায় না ফেরার জন্য আহ্বান জানিয়েছেন। IBTV USA, New York.